বাড়ি ফিরে মা বাবার আশায় ভরা মুখটা এড়াতে ঘরে ঢুকেই নিজের ঘরের দিকে চলে গেল বীনা। দরজাটা ভিজিয়ে ছিটকিনিটা তুলতে তুলতে কানে এলো মা বাবার বিষণ্ণ কথোপকথন। এটাও মনে হয় হলো না। বাবার বুক থেকে একটা গভীর দীর্ঘশ্বাস বেরিয়ে এলো মায়ের কথায়। কাঁধে থেকে ব্যাগটা ছুঁড়ে বিছানায় ফেলে একটা ওষুধের ব্যাগ থেকে ওষুধ বের করে জলের বোতল আর একটা নোট প্যাড নিয়ে ড্রেসিং টেবিলের সামনে যায় বীনা। নোটপ্যাডে কিছু লিখতে যাবে এমন সময় সামনের আয়নায় নিজের প্রতিবিম্বটা চোখে পড়ল। মনে হলো সে যেন কিছু বলছে। হাল ছেড়ে দিলি তবে? কি করব? আর কত ধৈর্য থাকে একটা মানুষের? নিজেকে শেষ করে দিলেই সব সমস্যা মিটে যাবে? কান্নায় ভেঙে আসে বীনার গলা। আর যে পারছি না, পরপর 25টা ইন্টারভিউ ফেল, মানুষ দুটো চোখের দিকে তাকাতেই পারছি না। এই জন্য ওরা আমায় ইঞ্জিনিয়ারিং পড়িয়েছিল? এতে তোর দোষটা কোথায়? তোর অপরাধটা কোথায়? মাধ্যমিক 95% নম্বর পেলি। বাবা বললেন সায়েন্স নিয়ে পড়তে, তুই বললি আমি মিউজিক নিয়ে পড়তে চাই। হেসে উড়িয়ে দেওয়া হলো তোর ইচ্ছে। তুইও ভাবলি বাবা ঠিক সিদ্ধান্তই নিচ্ছেন, তাই সব মেনে নিয়ে একটা দম বন্ধ জীবন শুরু করলি, যেখানে তোর হারমোনিয়াম নেই, তোর তানপুরা নেই, তবলা নেই। কাকভোর থেকে রাতের ঝিঝির ডাক পর্যন্ত তোকে সঙ্গী বানাতে হলো কোয়ান্টাম ফিজিক্স, ক্যালকুলেটর, অর্গানিক কেমিস্ট্রির রুক্ষ সূক্ষ্ম নোটসগুলোকে। কত রাত কেঁদেছিস আলমারির চালে তুলে রাখা তানপুরাটার দিকে তাকিয়ে, কিন্তু ক্যালকুলেটর ফেলে তাকে ছুঁয়ে দেখা হয়নি। অবশেষে উচ্চ মাধ্যমিকে 90% নম্বর পেলি। বাড়িতে আবার হইচই। মা বাবার আনন্দ তোকে এক লহমায় ভুলিয়ে দিল 2 বছরের সব চেপে রাখা যন্ত্রণা, ফুপিয়ে কেঁদে কাটানো রাতগুলো। বাবা মাথায় হাত রেখে বললেন, মা এবার টার্গেট জয়েন্ট এন্ট্রান্স। তুইও রোবটের মতো তার কথা মেনে নিলি। হয়তো বলতে চেয়েছিলি, না বাবা এবার মুক্তি দাও আমায়, আর পারবো না আমি, কিন্তু বলতে পারলি না, কারণ বাবার ওই দিনের আনন্দটাই তুই বারবার দেখতে চেয়েছিলি। তারপর আবার একটা যন্ত্রণা ভরা বছর প্র্যাকটিস টেস্ট সিরিজ, জটিল জটিল ফর্মুলা। বাবার আনন্দটাকে সামনে রেখে তুই সব মুখ বুজে মেনে নিলি। জয়েন্ট এন্ট্রান্স উত্তরালি, একটা ভালো ইঞ্জিনিয়ারিং কলেজে অ্যাডমিশনও হয়ে গেল। বাবাকে তখন আর পায় কে? তোকে আশীর্বাদ করে বললেন, আর 4 বছর মা, তারপর আমাদের নিয়ে তুই বিদেশ চলে যাবি। আউটিং, শপিং, সিনেমা দেখা, কলেজ লাইফের সমস্ত আভিজাত্য ভুলে 4টে বছর শুধু যুদ্ধ করে গেলি নিজের সাথে, পরিবেশটার সাথে। লক্ষ্য একটাই, বাবা মাকে নিয়ে বিদেশে যেতে হবে তোকে। বিনা দু চোখ বেয়ে অঝরে জল নেমে এলো। তারপরও কেন আজকের দিনটাই দেখতে হচ্ছে আমায়? কারণ তুই তো তোর নিজেকেই হারিয়ে ফেলেছিস বিনা। একটা মানুষের কোনো অস্তিত্বই থাকে না যদি সে নিজেই নিজেকে হারিয়ে ফেলে। বিনা, তুই ভুলে গেছিস তোর ছোটবেলার ভোরগুলো, হারমোনিয়াম বাজিয়ে রেওয়াজ করার সেই সকালগুলো, তানপুরার তারে টানে দেওয়া সেই মুহূর্তগুলো? বিনা, তোর নামের সাথেই তো সুর বাঁধে, অন্য পথে তোর মোক্ষ লাভ হবে। তুই ভাবলি কি করে? নিজের মনকে এবার একটু প্রশ্রয় দে। অন্যের স্বপ্ন পূরণ করতে না পারায় নিজে হতাশ না হয়ে একটু নিজের স্বপ্নটা নিয়েও ভাব। দেখবি সামনের পথটা অনেক মসৃণ, জীবন অনেক সহজ। কিছুক্ষণ নিথর হয়ে নিজের দিকে চেয়ে রইল বীনা। সত্যি তো, বাবা মায়ের ইচ্ছে তাদের স্বপ্ন আত্মস্থ করতে করতে কোথায় হারিয়ে গেল ছোটবেলায় সেই বীনা। তার গলায় আজ আর সারেগামা পা হয় না। গলা ছেড়ে আজ আমাদের ছুটি রে, আজ আমাদের ছুটি গানটা কতদিন যে গায়নি সে। নিজের সুরেলা প্রাণটাকে যে বাবার ইচ্ছের আবদারের স্বপ্ন সব কিছু জমাতে জমাতে যেন একটা পাথর করে ফেলেছে সে। আর নয়। ওষুধটা ফেলে দিয়ে চোখ মুছে বীনা ঠিক করলো, অন্যের স্বপ্ন পূরণ করতে না করতে পারার হতাশা মন থেকে ছেঁচে ফেলে সে এবার নিজের স্বপ্ন নিয়ে ভাববে। আলমারির চালে ধুলো জমাতে থাকা তানপুরাটা চোখে গেল। বাবার মতো তো এত দূর আসা হলো, এবার না হয় নিজেকে নিয়ে একটু ভাবা যাক, নিজের স্বপ্নকে নিজের মনকে একটু প্রশ্রয় দেওয়া যাক। না হয় এবার আমি নিজের মতো করেই বাঁচব। অনেক তো হলো অন্যের স্বপ্ন পূরণ করা, এবার না হয় নিজের স্বপ্নটাই পূরণ করব।